গড জোহার ঠায় ঠায় গড জোহার লেখা লাগো কানা ইউনাইটেড ভারত জাকাত মাঝি পারগানা মহল দিসম আদিবাসী গাঁওতা।
বিষ্ণুপুরে পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির ডাকে ইউফার সমর্থনে Fake ST সার্টিফিকেটের বিরুদ্ধে বিষ্ণুপুর মহকুমা শাসকের দপ্তরে আজকে সমস্ত আদিবাসী সংগঠন সমবেত হয়ে গণডেপুটেশনে হাজির হয়েছে। বিষ্ণুপুর মহকুমা শাসকের দপ্তরে একশো পঁচিশ জন সাসপিসিয়াস Fake ST সার্টিফিকেট প্রদান করা হয়েছে। আমরা দেখেছি বারংবার সেই আবেদন, সেই অভিযোগ নিয়ে আসার পরেও বিষ্ণুপুর মহকুমা শাসকের দপ্তর থেকে আমাদেরকে কোনো রকম সদ উত্তর দিতে পারেনি। লাস্ট আঠারো সাত দু হাজার পঁচিশে বিষ্ণুপুর মহকুমা শাসকের সেকেন্ড অফিসার সাহেব আমাদের সাথে যে অভব্য আচরণ করেছে, মূলত তারও একটা জবাব চাওয়ার জন্যই কিন্তু আজকে আমরা বিষ্ণুপুর মহকুমা শাসকের দপ্তরে গণডেপুটেশনে এসে হাজির হয়েছি। এবং এটা আজকে ওই ডিসিকে, ওই সেকেন্ড অফিসারকে ক্ষমা চাইতে হবে আদিবাসীদের কাছে যে গত একুশ সাত দু হাজার পঁচিশ তারিখে উনি সিআরআই কে যে এই Fake ST সার্টিফিকেটের জন্য সুপারিশ পাঠিয়েছিল সেটার কপি আমাদের হাতে দেওয়ার জন্যে, কিন্তু আজ পর্যন্ত এই সেকেন্ড অফিসার কিন্তু এই সিআরআই রিপোর্ট কিন্তু আমাদের হাতে দেয়নি। এই যে মিথ্যা প্রতিশ্রুতি, সেই মিথ্যা প্রতিশ্রুতির জন্য বিষ্ণুপুরের ডিএমডিসি, বিষ্ণুপুরের সেকেন্ড অফিসারকে আদিবাসীদের পক্ষ থেকে, United Forum of All Adivasi অর্গানাইজেশনের পক্ষ থেকে ধিক্কার জানাচ্ছি। আমার নাম তপন কুমার সর্দার, ভারতীয় আদিবাসী ভূমি সমাজ কেন্দ্রীয় কমিটির সভাপতি এবং ইউফার জয়েন্ট কনভেনার। জোহার।
নমস্কার, আমি আদিবাসী কল্যাণ সমিতির মহিলা শাখার সেন্ট্রাল কমিটির সম্পাদিকা মনিকা সরেন বলছি। আমরা মূলত আমরা দেখেছি বিগত দু তিন বছর ধরে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন বিডিও, এসডিও প্রত্যেকটা ডিপার্টমেন্টে আমরা Fake ST সার্টিফিকেটদের যথাযথ নথি প্রমাণ সহযোগে কমপ্লেন করেছি। বারবার আমরা জানতে চেয়েছি যে এই সকল Fake ST সার্টিফিকেট যারা পেয়েছেন তারা আদিবাসী নন, এনাদের সার্টিফিকেট বাতিল করতে হবে। এটা আমাদের বারবার অনুরোধ করা হয়েছে, কিন্তু বিডিও বলুন, এসডিও বলুন, ডিএম বলুন, আমাদেরকে কোনো রকম সহযোগিতা ওনারা করছেন না। সেই জন্যেই এই আজকে আমরা এই বিষ্ণুপুর এসডিও সাহেবের কাছে আসতে বাধ্য হয়েছি, কারণ আমাদের এই যে দুশো পঁচিশটা Fake ST প্রমাণ আমরা এসডিওকে দিয়েছি, তার কোনো যথাযথ সদুত্তর উনি দিচ্ছেন না বা আমাদেরকে কোনো সহযোগিতা করছেন না। সেই জন্য আমরা কল্যাণ সমিতির আহ্বানে এবং আরও যে ছেচল্লিশটা পঞ্চাশটা আমাদের সহযোগিতা সংগঠন আছে সেই সবল সকলকে নিয়ে আমরা আজকে ডেপুটেশন দিতে বাধ্য হয়েছি এবং এসডিওর কাছে আমরা জবাব চাইতে এসেছি যে উনি এর কোনো বিহিত করছেন কি করছেন না। আমাদের লড়াই আজকে নয়, আমাদের আজকে যদি আমরা তার কোনো সদুত্তর না পাই আমরা বৃহত্তর আন্দোলনের পথে যাব। সেই অঙ্গীকার, সেই প্রতিজ্ঞা, সেই পণ নিয়ে আমরা আজকে এসেছি এবং এসডিওর কাছ থেকে আমরা জবাব নিয়ে অবশ্যই আমরা ফেরত যাব। আমার নাম মনিকা সরেন, আদিবাসী কল্যাণ সমিতির মহিলা শাখার সম্পাদিকা।